আসলেন কোন জায়গা থেকে?
আসলাম বড় কথা থেকে যাচ্ছি তো, বড় কথা।
জোরে বলেন। বারো খাতা। কি হয় আপনার?
শাশুড়ি শাশুড়ি
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করছেন?
হুম, না, খাওয়া দাওয়া তো অবশ্যই করছি, কেবল যাচ্ছি।
খাওয়া দাওয়া করলে তো কথা কম বোঝা যাইতেছে।
না,
সমস্যা কতদিন থেকে?
ঈদের দিন।
এই কুরবানি ঈদের দিন থেকে?
হ্যাঁ,
আঘাত পাইছিলেন কেমন করে?
ওই ঘর হাতে বাড়ি হবার ধরছি, ওই দুয়ারের মধ্যে খিচুড়ি,
জোরে বলেন।
দুয়ার ঘরের দুয়ার ঘর হাতে বিরুদ্ধে ধরছি, দুয়ারের মধ্যে খিচুড়ি।
যে ডাক্তারের যে চিকিৎসা নিয়েছিলেন, প্রেসক্রিপশনে লেখা আছে মহির লাবিব, এগুলা ওষুধ কি খাওয়া শেষ?
হ্যাঁ, শেষ।
হুম, তা ওষুধ খায় কি আরাম বুঝতে পারেননি?
কম হচ্ছিল, কম হওয়ার পর আবার একটু গেছে, এখন দেখি ভিতরে সমস্যা।
হুম, বুঝতে পারছি। যখন ওষুধ খান তখন ঠিক থাকে,
হ্যাঁ, আগে ঠিক হয়েছিল, কমছিল, কমার পর
আর ওষুধ খাওয়া বাদ দিলে বেশি হয়।
বেশি হয়, ঔষধে তো নাই, শেষ হয়ে গেছে।
আমাদের এই জায়গার কথা শুনলেন কার কাছে?
আমি এসেছিলাম, আমি
আপনি আগে আসছিলেন না?
এক বছর আগে আসছিল।
কয় বছর আগে আসছিলেন?
এক বছর আগে, মানে এই এই রোজার বাদে ফির রোজা রোজা এসেছিলাম।
হুম, মানে যে গত যে রোজা গেল তার আগে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তার আগে রোজা এসেছিলাম।
হুম, বুঝতে পারছি। তারপরে এখন আপনার শাশুড়ির সমস্যা, শাশুড়ি ধরিয়েছেন।
হ্যাঁ, দেখেছি সমস্যাটা কী হয়।
হুম, বুঝতে পারছি। ডাক্তারের চিকিৎসা বলতে কি খালি ওষুধই খাইছিলেন নাকি আর অন্য কিছু করাইছিলেন?
না, ওই ওষুধে খাচ্ছিলাম।
শুধু ওষুধই না?
হুম।
হাঁটা তো ফুলে গেছে আগের চেয়ে মনে হয় অনেক। যে জায়গায় ব্যথা ওই জায়গাটুকু শক্ত করে মালিশ করে দেন, জোরে চাপ দিয়ে চাপ দিয়ে দেন,
তুমি ব্যথা
ভিতর ভিতরেও তো মনে করেন
মাটিতে ফালাইন না ওষুধটা।
ভিতরেও দিয়ে যায় না,
ভিতরে আছে।
ওই জায়গায় ধরতেছে কি কেমন লাগে?
কেমন লাগে যে তো চমচম করে উঠেছে।
ঢুকে যাবে।